হ্যালো, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, একজন একটা প্রতিক্রিয়া দিল, প্রতিক্রিয়া স্বরূপ একটা ভিডিও বানালো যে একজন অভিনেত্রী বলল যে প্রবাসীদেরকে বিয়ে না করার জন্য। আচ্ছা, প্রবাসীরা কোন কারণে বিয়ে করবে না? আর যারা প্রবাসে না থেকে দেশে থাকে, তাদের কি বিয়ে করার পরে কি বিয়ে কি 100% সব কিছু মেনটেন হচ্ছে? আর যদি 100%-ই সব ঠিক থাকে, তাহলে ওদের কেন ডিভোর্স হচ্ছে? এটা একটা মূল কথা। আমরা যদি দেখি, ডিভোর্সের ক্ষেত্রে প্রায় 50%-এর উপরে মানুষ যারা দেশে থাকে তাদেরই হচ্ছে। বরং এমনও অনেক প্রমাণিত তথ্য আছে যে প্রেম প্রায় 5-10 বছর ধরে প্রেম হয়েছে, এরপরে বিয়ে করলো, বিয়ে করার পরও তাদের সংসারটা 1-2 বছর টিকে না, এরকমও আছে। আমার চোখের দেখা মতো আমার কিছু চাক্ষুষ প্রমাণও আছে যে প্রেম করছে, প্রেম করে বিয়ে করছে, দেশে আছে, কিন্তু তাদের 1-2 বছর সন্তান হয়ে গেছে, এরপরও তাদের সংসারটা টিকছে না। তাহলে কি আমরা দোষটা কিসে দিব? যেটা বাস্তবিক আমাদেরকে চোখে দেখিয়ে দিচ্ছে যে আসলে শুধু প্রবাস নয়, দেশেও যদি আমাদের যদি মন মালিন্য হয় এবং আমরা যদি একে অপরকে যদি স্যাক্রিফাইস না করি সাংসারিক জীবনে, তাহলে সেটা দেশে হোক আর প্রবাসীদেরও হোক, সংসার রক্ষা করা খুবই কঠিন। এবং উনি অবশ্যই কিছু, আসলে এগুলা বলবো, কি বলবো আর, এসব অভিনেত্রীদের বিপক্ষে, ওরা তো সমাজকে ভিন্ন চোখ দিয়ে সমাজকে বিবেচনা করে, তাদের চোখ বাস্তবতা বিবর্জিত, কোনো পরিসংখ্যান বিবর্জিত। মানুষের আসলে সংসার টেকার ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাস। যেখানে যত দূরত্ব থাক না কেন, বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং সাংসারিক জীবনের প্রতিটি বিষয়ে একে অপরের প্রতি বিশ্বস্ততা এবং স্যাক্রিফাইসের যে মন মানসিকতা, সেটা যদি বৃদ্ধি না হয়, তাহলে যে কোনো সংসার, সেটা দেশীয় মানুষদের হোক আর প্রবাসীদের হোক, সংসার সেটা টেকা অনেক মুশকিল। তাই বলে প্রবাসীদেরকে ছোট করা উচিত নয় কোনোভাবেই।